আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব যে বিসিএস লিখিত পরীক্ষায় ম্যাথ, তারপর মেন্টাল এবিলিটি, সায়েন্স এবং আইসিটিতে কীভাবে ভালো করতে পারেন, একটা ওভারঅল একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো সবার আগে আসি ম্যাথের কথা। ম্যাথে আপনি টাইম পাবেন দুই ঘন্টা, মানে একশো বিশ মিনিট। তো সেখানকার সেখানে আপনাকে দশটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। এই দশটা কোশ্চেনের মধ্যে আবার অনেকগুলো সাব কোশ্চেন থাকবে। হতে পারে যে এরকম আড়াই আড়াই করে একটা একটা এক সেটে আপনি এরকম সেখানে পাঁচ থাকবে আর কি। আবার যদি এরকম কোনো বড় কোশ্চেন থাকে সেখানে আপনি ওই এক সেটেই আপনি একটা কোশ্চেন থাকবে, সেটার নাম্বার হবে পাঁচ। তো এরকম করে আপনি টাইম পাবেন হচ্ছে যদি বড় কোশ্চেন থাকে পাঁচ নাম্বারের একটাই থাকে একটা, তো সেখানে আপনি এরকম বারো মিনিট টাইম পাবেন আর কি। তো বারো মিনিট আপনাকে রাখা যাবে না, কিন্তু বারো মিনিট রাখা যাবে না, একটু কম রাখতে হবে, যেহেতু কোনো সমস্যা হতে পারে অথবা লুজ নিলেন সেটা আপনাকে আবার সেলাই করতে হবে, লাইন টানতে হবে। তো এরকম করে বিভিন্ন একটু বিভিন্ন দিকে একটু গ্যাপ করতে পারে টাইমে। তো এদিক থেকে আপনি জাস্ট এখানে এগারো মিনিট এরকম সামথিং রাখবেন আর কি প্রতিটা কোশ্চেনের জন্য। আর অ্যান্সারের ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যে উত্তর বা অ্যান্সার লিখবেন, অর্থাৎ কোশ্চেনটা যে ভাষায় আছে, যদি ইংলিশে থাকে আপনি ইংলিশে লিখবেন অ্যান্সার, আর যদি বাংলায় থাকে তো বাংলা লিখবেন উত্তর। এভাবে আপনাকে লিখতে হবে। রিসেন্ট আমি যদি এখন একটু দেখি যে কোথা কোথা থেকে বেশি আসছে রিসেন্টলি বা কোথা কোথা থেকে বেশি সাধারণত কোশ্চেন হয় ম্যাথে। তো রিসেন্টলি এই যে আপনাদের দ্বিপদী বিস্তৃতি যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে কোশ্চেন আসা শুরু করেছে, তো এটা একটু দেখতে পারেন এখন। আর যেগুলো চ্যাপ্টার সবসময় বেশি আসে সেগুলো হচ্ছে আপনার মুনাফা থেকে সবসময় আসে একটা প্রায় কোশ্চেন, যে যৌগিক মুনাফা হোক বা সরল মুনাফা হোক একটা কোশ্চেন আসে। আর তার সাথে একটা লেজ লাগানো থাকে যে হচ্ছে ঐকিক, গড়, লাভ, এগুলো থেকে সবগুলো মিলে একটা কোশ্চেন থাকে আর কি। ঐকিক, গড়, লাভ সবগুলো মিলে একটা কোশ্চেন করে। তারপর আর কি আছে, বীজগাণিতিক সূত্র সূত্রাবলী, এটা থেকে প্রায়ই থাকে, প্রায় ধরে নিতে পারেন এখান থেকে একটা কোশ্চেন আসবে, এখান থেকে এটা প্রমাণ করতে বলতে পারে, অথবা একটা রাশি থাকবে সেখান থেকে কোনো কিছু বের করতে বলতে পারে এরকম। আর উৎপাদক থেকে মোটামুটি আসে আর কি, পড়তে পারেন এটা। আর তারপর হচ্ছে আপনার এদিকে একঘাত, তারপর দ্বিঘাত সমীকরণ, এগুলা থেকে পড়তে পারেন। আর সূচক লগ এটা মাস্ট আপনাকে পড়তে হবে। সূচক থেকে সাধারণত প্রমাণ করার কিছু জিনিস আছে, লগ থেকে প্রমাণ করার জিনিস আছে, তো এগুলো পড়তে পারেন। সূচক লগটা অবশ্যই আপনাকে পড়তে হবে, প্রায়ই আসে, ধরা যায় প্রত্যেকবারই এটা আসছে আর কি। অনুপাতটা একটু ইম্পর্টেন্স দিয়ে পড়তে পারেন। আর সেট ধারা ইম্পর্টেন্ট। সেট ধারা আপনি যদি সেটটা এখান থেকে আপনি ওই যে ভেন চিত্র বা ডায়াগ্রাম দিয়ে একটু শিখতে পারেন, তবে সেটা কিন্তু আপনার সম্ভাবনার ক্ষেত্রে কাজে লাগবে। অর্থাৎ এই অঙ্কে আপনি যদি একটু সেট দিয়ে শেখেন তো সম্ভাবনার ক্ষেত্রে আপনি বের করতে পারেন যে এত কতজন লোক নিউজ পেপার পড়ে কিন্তু আবার ফোনে আর্টিকেল পড়ে না, আবার কতজন লোক ফোনে আর্টিকেল পড়তেছে টিভি দেখতেছে না। এগুলো আপনি যদি একটু ভেন চিত্র দিয়ে পড়তে পারেন তাহলে দুই জায়গাতে আপনি কাজে লাগতে পারে আপনার।
আর উপপাদ্য যদি আপনি সায়েন্সের স্টুডেন্ট হয়ে না থাকেন আর খুব যদি মুখস্থ করার সময় আপনার যদি ইয়ে না থাকে, তবে আপনি উপপাদ্যটা স্কিপ করতে পারেন। কারণ দেখা যাবে উপপাদ্য আপনার এদিকে থাকবে এরকম বিশ থেকে পঁচিশটা বা তিরিশটার মতো উপপাদ্য আপনাকে মোটামুটি পড়তেই হবে। তো এতগুলো পড়ে মনে রাখা জাস্ট পাঁচ নম্বরের জন্য সেটা আবার আসবে কি না, এজন্য আমার পার্সোনালি মনে হয় যে উপপাদ্যটা আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। কিন্তু কারো যদি এরকম ম্যাথে ভালো দখল থেকে থাকে বা প্রাইভেট পড়ান আপনারা, তো সেখান থেকে আপনি চাইলে পড়তে পারেন আর কি। এটা আপনার রিস্ক, আপনি যেভাবে এটা দেখবেন সেভাবে হবে। আপনি আবার আপনি আপনার উইক জোন স্ট্রং জোন কাজে লাগিয়ে এটা করতে পারেন। তারপরে স্থানাঙ্ক জ্যামিতি, এখানে এটা মোটামুটি প্রায়ই আসে, এটা স্থানাঙ্ক জ্যামিতিটা পড়তে পারেন। ওই যে এক্স থেকে ওয়াই, তারপর পোলার থেকে কার্তেশীয় বের করা, তারপর আপনার ঢালে মান বের করতে বলতে বলতে পারে, তারপর হচ্ছে কি এগুলোই মোটামুটি বের করতে বলতে পারে। আর আর কি আছে, আর ত্রিকোণমিতিক অনুপাত, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে প্রায়ই। আর এই ত্রিকোণমিতিক অনুপাতকে কাজে লাগিয়ে সেখান থেকে আপনি দূরত্ব এবং উচ্চতা কীভাবে বের করবেন এটাও আপনাকে জেনে রাখতে হবে। তো ত্রিকোণমিতিক অনুপাত ওইদিকে আর একটা কোশ্চেন আসতে হবে, সেটা হচ্ছে আপনার ত্রিকোণমিতিক অনুপাত থেকে এখান থেকে ওখানে প্রমাণ করতে বলতে পারে, এরকমও কিন্তু কোশ্চেন আসতে পারে। তো এখন আমরা দেখব সায়েন্সের ক্ষেত্রে। সায়েন্সে আপনার থাকবে হচ্ছে এদিকে আট সেট কোশ্চেন থাকবে, সেখানে আপনি আট গুণন এরকম সেভেন পয়েন্ট ফাইভ, একটাতে থাকবে সেভেন পয়েন্ট ফাইভ করে। তো এই সেভেন পয়েন্ট ফাইভের মধ্যে আবার কিন্তু ওই যে two point five, two point five, two point five এরকম করে থাকতে পারে, অথবা একটাতে থাকলো ওয়ান, একটাতে থাকলো টু পয়েন্ট ফাইভ, পরটাতে থাকলো চার, এরকম করে আর কি হতে পারে কিন্তু কোশ্চেন। তো মোটামুটি একটা কোশ্চেনে থাকে সেভেন পয়েন্ট ফাইভ নাম্বার এবং এরকম আটটা কোশ্চেন আপনাকে লিখতে হবে। তো এখানে আপনি ষাট আর কি অ্যান্সার করবেন মোট, এবং এখানে আপনাকে টাইম দিবে দুই ঘন্টা। তো সায়েন্স পার্টে আপনি দুই ঘন্টা টাইম পাবেন। আর যেটা আপনার ওই যে কম্পিউটার আর হচ্ছে আপনার ত্রিপলি যেটা আর কি থাকবে, এই দুটা পার্টে থাকবে আপনার হচ্ছে চল্লিশ নাম্বার। তো সায়েন্স পার্টে একশো বিশ মিনিট আপনি পাবেন, সেখানে আপনি দুই মিনিট মোটামুটি পাবেন, দুই মিনিট পার নাম্বারের জন্য, অর্থাৎ এক নাম্বারের জন্য আপনি দুই মিনিট করে লিখতে পারবেন হাইস্ট। তো এর চেয়ে একটু কম করে লিখবেন, ওই যে বললাম যে কোথাও কোনো সমস্যা হলে বা একটু যদি অন্য কোনো কাজ করতে হয় সেক্ষেত্রে আপনি একটু জাস্ট এরকম আপনি one point seven five minute এরকম করে যদি রাখেন তাহলে আর কি মোটামুটি কোনো সমস্যা হলে আপনি সেটা কভার আপ করতে পারবেন। তারপর আপনি আইসিটি, আইসিটি ক্ষেত্রে কোশ্চেন এরকম হতে পারে যে হচ্ছে পঁচিশ নাম্বার আইসিটি থাকবে, আর বাকি হচ্ছে আপনার পনেরো নাম্বার যেটা আপনার ত্রিপলি নিয়ে থাকবে আর কি। তো পঁচিশ এখানে আপনার হতে পারে যে যে টু পয়েন্ট ফাইভের দশটা কোশ্চেন থাকলো এরকম থাকতে পারে, অথবা বড় কোশ্চেন দিল পাঁচ গুণন পাঁচ, পাঁচটা কোশ্চেন লিখবেন পঁচিশ নাম্বার, এভাবে থাকতে পারে, দুইভাবে থাকতে পারে এখানে পঁচিশ নাম্বার। তো তারপর এখানে পঁচিশ, আর হচ্ছে এদিকে কত আছে, এদিকে আপনার হচ্ছে তো আইসিটি এবং বিজ্ঞান দুইটাতে আপনাকে বেশ টাইম নিয়ে লিখতে হবে আর কি, মানে টাইম নিয়ে বলতে আর কি এখানে টাইমের স্বল্পতা থাকবে, আপনাকে সেভাবে ম্যানেজ করতে হবে। তো ত্রিপলিতে আপনাকে পাঁচটা কোশ্চেন দিবে, পাঁচটা সরি তিনটা কোশ্চেন দিবে, প্রতিটা থাকবে পাঁচ নাম্বার করে থাকবে থাকবে। আর বিজ্ঞানের আপনি এখানে চাইলে যে আলো, তারপর চালক তত্ত্ব, লেন্স, ডপলার ক্রিয়া এগুলো পড়তে পারেন ভালোভাবে। তারপর সাউন্ড মোটামুটি ইম্পর্টেন্ট। আর চুম্বকের ক্ষেত্রে যে ফেরো, ডায়ো কোনটা কোথায় ব্যবহার করা হয়, তারপর পার্থক্য, তারপর অ্যাসিড ক্ষারের থিওরি, কখন সেটা অ্যাসিড হয় কখন সেটা ক্ষার হচ্ছে, আর শিল্পক্ষেত্রে কীভাবে এগুলো ব্যবহার করা হচ্ছে, তারপর বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানির পিএইচ, তারপর হচ্ছে আপনার মাটির পিএইচ, এগুলো কীভাবে নিয়ন্ত্রণ করা যায় বা এটাতে কোথায় কোন মাটিতে কেমন পিএইচ থাকে, এটা গুণাগুণ কেমন, এরকম হতে পারে। অথবা পলিমারে, পলিমার আচ্ছা পলিমারের ক্ষেত্রে এখানে টেফলন আর এবং আর কয়েকটা জিনিস আছে যেগুলো আমরা পরে আলোচনা করব। তারপর এক্স রে, আলট্রা সোনোগ্রাফি কোনটা ভালো, কোনটা কীভাবে কাজ করে, কোন যন্ত্রে কীভাবে মেকানিক্সটা কী, এগুলো মনে রাখতে পারেন। বিজ্ঞানটা নিয়ে আলাদা করে একটা ভিডিও করা হবে, সমস্যা নাই। তো বিজ্ঞানটা যারা আর কি আগে পড়েন পড়েননি বা দখল একটু কম আছে, তারা চাইলে আপনি আপনারা শুধু যে বেসিক জিনিসগুলো আছে বেসিকগুলো পড়তে পারেন, এবং যে কোশ্চেন যে আপনার হচ্ছে শুধুমাত্র যেগুলো কোশ্চেন ব্যাংকে আছে সেগুলো একটু ভালো মতো ব্যাখ্যা করে বেসিক ক্লিয়ার করে পড়তে পারেন। তো এখানে আসলে আগে না পড়ে থাকলে পারাটা খুব কঠিন, কারণ বিজ্ঞান সিলেবাসটা অনেক বড় এবং বোঝার অনেক কিছু আছে। তো যদি খুব বেশি না পারেন এটা স্কিপ করতে পারেন। আর ট্রিপলি পার্টটাও এরকম আর কি। তবে কম্পিউটার যে পার্টটা আছে পঁচিশ নাম্বার, এখানে আপনি প্রিলি পড়া দিয়ে মোটামুটি আপনি পড়তে পারবেন। কিন্তু যে ট্রিপলি পার্টটা, এটা আপনাকে একটু কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে বেসিক ক্লিয়ার করে পড়তে হবে, তাহলে আপনি মোটামুটি একটা অ্যান্সার করতে পারবেন। হয়তো খুব ভালো পারবেন না, কিন্তু মোটামুটি একটা নাম্বার তুলতে পারবেন এবং সিক্সটি পার্সেন্ট নাম্বার তুলতে পারবেন। আর এখানে কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে আপনাকে, আর প্রিভিয়াস অবশ্যই করবেন এবং চিত্র দিয়ে আঁকার চেষ্টা করবেন এই ট্রিপলি পার্টটা। তো আপনার যদি টার্গেট করেন ম্যাথ মেন্টালে আপনি দুটা মিলে এরকম পঁচাশি থেকে নব্বই টার্গেট রাখতে পারেন যদি ভালো পারেন, তো কারণ এই দুটো সাবজেক্টই আপনাকে এগিয়ে দেবে, কারণ এগুলোতে একদম নাম্বার কাটার সুযোগ নাই যদি আপনি ঠিকমতো করে থাকেন। তো এই দুটো সাবজেক্ট ভালো করে পড়তে পারেন, এরকম দুটাতে ধরেন নব্বই পঁচাশি নব্বই পাইলেন। আর সায়েন্স আর আইসিটি মিলে দুটো মিলে অন্তত সত্তর আপনাকে টার্গেট করতে হবে যদি আপনি ভালো ক্যারিয়ার পেতে চান। তো এভাবে পড়েন, ইনশাল্লাহ হয়ে যাবে। ধন্যবাদ।